বাংলাদেশ স্বাধীন, আবার দ্বিতীয়বার স্বাধীন হয়ে গেছে। স্বাধীন হওয়ার পর যত রকমের সিন্ডিকেট, যত রকমের দালাল ছিল, তারা এখন ভয় পাচ্ছে দালালি সিন্ডিকেট গ্রহণ করতে। এই জন্য প্রতিটা সেক্টরে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি। আগে যে দালাল সেক্টর এবং সিন্ডিকেট সেক্টরের প্রভাবে প্রতিটা মালে একটা প্রভাব বিস্তার করতো, মালের দাম একটু বেশি পড়তো। ওই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি উত্তরবঙ্গের হাকিমপুর উপজেলার dinajpur জেলার হিলি স্থলবন্দরে। এটি ভারত বাংলাদেশের সীমান্ত বর্ডার। এই হিলি সীমান্ত বর্ডার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালিম সাদমান। এই হিলি বর্ডার এবং বাজারকে কেন্দ্র করে অনেক কয়েকটি ভিডিও রয়েছে আমার আরেকটি চ্যানেলে। আমার ওই চ্যানেলটি মনিটাইজ করতে পারি নাই, তাই আবার নতুন করে এই চ্যানেলটি খুলেছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হিলি বর্ডার বাজারের একটি ভিডিও করেছিলাম, কিন্তু আজকের চিত্রটি সম্পূর্ণ আলাদা। হাসিনা সরকারের পতনের পর এটাই প্রথম আমার ভিডিও। চারিদিকে কেমন শুনশান নীরবতা, মানুষজন খুব একটা নেই। আমি CP road দিয়ে জিরো পয়েন্টে চলে এসেছি। তারপর আপনাদের নিয়ে যাব হিলি বর্ডার বাজারে। হিলি স্থলবন্দর ভারত ও বাংলাদেশের dinajpur জেলার হাকিমপুর উপজেলার সীমান্তবর্তী একটি গ্রাম। বাংলাদেশের সরকার 1986 সালে স্থলবন্দরটি প্রতিষ্ঠা করেন। 1947 সালে ভারত ভাগের সময় গ্রামটি দুই খণ্ডে বিভক্ত হয়। গ্রামটির পূর্ব অংশ পাকিস্তান এবং পশ্চিম অংশ ভারতের সঙ্গে যুক্ত হয়। রেল স্টেশন ও বাজার পাকিস্তানের সঙ্গে এবং বসবাসের ঘরবাড়ি ভারতে পড়েছে। বর্তমানে এই সীমান্ত দিয়ে দুই দেশের মানুষ যাতায়াত করে এবং দুই দেশের পণ্যের বাণিজ্য হয়। বর্তমানে ভারতের অন্তর্গত হিলি গ্রামের অংশটি পশ্চিমবঙ্গের দক্ষিণ dinajpur জেলার বালুরঘাট মহকুমার থানায় অবস্থিত।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ইন্ডিয়া বাংলাদেশ।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি বর্ডার বাজারে। এই বাজারকে বাংলা হিলি বর্ডার বাজার বলা হয়। এই বাজারটি আমি আপনাদের ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সঙ্গেই থাকবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। এই বাজারে আজকে ততটা কাস্টমার নেই, আজকে কাস্টমার বেশি দেখছি না। আগে যখন এসেছি তখন দেখেছি মানুষের ঢল। আজকেও প্রায় সব দোকানে দুই একটা কাস্টমার রয়েছে।
ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে, ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন বাজার করতে? ঘোড়াঘাট থেকে এখানে এসেছেন বাজার করতে হিলি বর্ডার বাজারে। এর আগেও কিনেছেন না আজকে প্রথম?
এর আগে আসা।
এর আগে আসছেন। কেমন বাজারের দাম কেমন এখন, জিনিসপত্রের দাম কেমন?
দাম ওভারঅল ওদিকের থেকে কম, আবার মান ভালো।
মান ভালো। আগের থেকে কি কমছে দাম না একটু যেমন আছে তেমন?
আগের থেকে আসছি তো এক মাস আগে, বলতে পারতে মনে নাই আর কি। কমছে বলতে একটু কম না, আগের মতোই।
মনে নাই, আগের মতনই দাম আছে না? আপনার কাছেও কি একই আগের মতনই দাম আছে, না স্বাধীনতার পরে একটু দাম কমলো নাকি?
স্বাধীনতার পর একটু স্বস্তি লাগতেছে।
স্বস্তি।
হ্যাঁ, কিন্তু দাম ওভারঅল ঠিক আছে আর কি, আগের মতোই।
বিসমিল্লাহ মশলা ঘর, অনেক এখনো কাস্টমার রয়েছে। শামীম কসমেটিক্স, এখানে কসমেটিক্সের দোকান, কসমেটিক্স কেনাকাটা করছে।
প্রতিটা দোকানেই দু একটা করে কাস্টমার দেখা যাচ্ছে।
ভাই কত টাকার বাজার করলেন? মশলা কিনলেন?
এই ওভারঅল 3000 টাকা।
3000 টাকার মশলা কিনলেন না? ঠিক আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন না? বেচা কিনা কেমন? টুকটাক চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর ভাই? ভালো আছেন?
এখানে অনেক ধরনের ইন্ডিয়ান চকলেট, বিস্কুট, চানাচুর, বিভিন্ন ধরনের কসমেটিক এই হুজুর ভাই বিক্রি করে। এই হুজুর ভাইয়ের এই বাজারে তিনটি দোকান রয়েছে।
আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি খবর?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে আসছিলাম যখন ছাত্রদের আন্দোলনের মাঝখানে, আমি একদিন আসছিলাম, তখন একবার ভিডিও করা হয়েছিল, ছাত্রদের আন্দোলনের মাঝখানে ভিডিওটা ছাড়ছিলাম, কিন্তু স্বাধীনতার পরে আমি আসলাম। আপনি কেমন আছেন? বর্তমানে বাজার কেমন, কিরকম দাম চলছে এখন বাজারে, সেটাই জানার জন্য আপনার কাছে চলে আসলাম। তবে একটা কথা বলতেছি, আপনার দোকানটা অনেক জাঁকজমক করে ফেলেছেন স্বাধীনতার পরে।
অনেক ভালো লাগছে দোকানটি ভাই অনেক সুন্দর করে সাজিয়েছেন।
বলেন ভাই, আপনার দোকানে
আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশ স্বাধীন, আবার দ্বিতীয়বার স্বাধীন হয়ে গেছে। স্বাধীন হওয়ার পর যত রকমের সিন্ডিকেট, যত রকমের দালাল ছিল, তারা এখন ভয় পাচ্ছে দালালি সিন্ডিকেট গ্রহণ করতে। এই জন্য প্রতিটা সেক্টরে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি। আগে যে দালাল সেক্টর এবং সিন্ডিকেট সেক্টরের প্রভাবে প্রতিটা মালে একটা প্রভাব বিস্তার করতো, মালের দাম একটু বেশি পড়তো, ওই ইয়াটা শেষ হয়ে গেছে। এখন প্রত্যেকটা মালে কম করে 200-400-500 টাকা কেজিতে কমছে। সাদা এলাচ কেজিতে কমছে আপনার, গত ভিডিওতে বলা হয়েছিল যেটা 4000 ওইটা 3500, এখন সেটা এখন 3400। যেটা 4500 ছিল, যেটা 4000 ওটা এখন 3800। জিরা কেজিতে কমছে 20 টাকা, এখন 640 টাকায় জিরা বিক্রি হচ্ছে।
আগে ছিল 660,
জি 660, এখন বিক্রি হচ্ছে 640 টাকা। দারুচিনিতে অনেক দাম কমছে, আগে বিক্রি হইতো 560, 540, এখন 500 টাকায় বিক্রি হচ্ছে দারুচিনি। মোটামুটি এই।
প্রত্যেকটারই দাম কমছে। এই যে ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
এটার কত?
এটা এখন 3400 টাকা কেজি,
সবুজ 3400, মানে আগে কত ছিল এটা? 35।
এটা 3500।
ভিউয়ার্স, শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।